নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই আমার গাছের ডুমুর আর আলু আর এই শিঙি মাছের ঝোল বানাবো ঘরোয়া পদ্ধতি। আমি প্রথমে এই ডুমুরগুলো কাটবো। এখানে জল নিয়েছি, জলেতে ডুমুরগুলো ফেলে দেব আর এই এই জলেতে দিয়ে দেব। দিয়ে এর ভিতরে যে দানাগুলো থাকে সেই দানাগুলো এরকম ছাড়াতে হয়। এই যে চামচ ভাঙা, এই ভিতর থেকে এরকম নিয়ে ছাড়িয়ে জলে দিতে হয়, নাহলে কালো হয়ে যায়। বন্ধুরা, এই শিঙি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে ঘষে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখাবো। ওই পরিমাণ মতন হলুদ আর নুন দিতে হবে, এইগুলো একত্রিত মাখিয়ে দিতে হবে। এই আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলো। এবারে দশ মিনিট রেস্টে রাখবো। এই যে ডুমুর দেখতে পাচ্ছেন, আমি পুরো ভিতরের অংশগুলো বাদ দিয়ে কুড়ে নিয়ে এসেছি, ধুয়েও নিয়ে এসেছি। এইগুলো কিন্তু সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য এই হাঁড়ির জল নিয়েছি, ঠিক আছে, একটু কমিয়ে দেবো জলটা। এই জল নিয়েছি, ডুমুরগুলো দিয়ে দিলাম। আর ডুমুরের মধ্যে যেহেতু নুন হলুদ ঢুকবে, সেহেতু আগে একটুখানি হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। দিয়ে দশ পনেরো মিনিট সিদ্ধ করবো। এর যে কালো রঙটা সেইগুলো উঠে যাবে। এই নুনটা দিলাম, এটা আমি সিদ্ধ বসাচ্ছি। নুন হলুদ দিয়ে এই ডুমুরটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি দশ পনেরো মিনিট। এর কষটা উঠে গেছে। এবার আমি ডুমুরটাকে ঢালবো। এই আমার মাছটা পনেরো মিনিট নুন হলুদ মাখানো হয়ে গেছিলো। এবারে আমি এবারে ভাজতে যাব। তেল আমার এই গরম হয়ে গেছে, পুরো ধুঁয়ো বেরোচ্ছে। মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এই আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, একটুখানি এপার ওপার উল্টে নিয়েছি। চিংড়ি মাছ বেশি ভাজতে নাই, ভাজলে এর টেস্টটা চলে যায়, এর গুণমানটা চলে যায়, এর যে উপকার, এর খেলে হিমোগ্লোবিন বাড়ে। এবারে আমি রান্নার পর্বে যাব। এই শিঙি মাছের ডুমুর দিয়ে ঝোল করার জন্য আমার যে যে উপকরণ লাগবে, আমার জিরে মরিচ লাগবে, গোলমরিচ লাগবে, রসুন লাগবে, আদা পেস্ট লাগবে, একটা শুকনো লঙ্কা শিলে পিষে নিয়েছি, গোটা শুকনো লঙ্কা আর জিরা। এখানে আলু আছে আর পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো। আর এই ডিমুরটা আমি আমরা সিদ্ধ করে নিয়েছি। আগে প্রথমে ডিমুরটা আমরা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ডিমুরটা ছেড়ে দিয়ে দেবো। এই পরিমাণ মতন নুন দিয়েছি, তবুও একটুখানি নুন অল্প দিয়ে দেবো। ডুমুরে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজতে হয়, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে তারপর রান্না করলে তবে টেস্টি হয়।
এই ডুমুরটা আমার হাফ ভাজা হচ্ছে, তার আগে একটুখানি গুঁড়ো করা জিরে মরিচ ছিল, একটু দিয়ে দিলে ডুমুরের ফ্লেভারটা ভালো হয়, খেতে ভালো হয়। ডুমুরটা এইভাবে ভেজে রান্না করলে ঝোলের স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। একটু গোলমরিচ দিলাম। এই মশলা দিয়ে আমার ডুমুরগুলো হাফ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবারে আমি আলু কষার সময় এটা দেবো। এই জিরে ফোড়ন আর পেঁয়াজ আর এই শুকনো লঙ্কা আর রসুন ভালো করে ভাজতে হবে। এই রসুনের তেলটা খুব সুন্দর লাগে ফ্লেভারটা। এবারে আমার আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন অল্প নুন দেবো, ডুমুরে নুন আছে। কাঁচা লঙ্কা একটা দিলাম। এবার টমেটোগুলো দিয়ে দেবো। ভালো করে আলুটা ভাজা ভাজা করতে হবে, আর একটু পরিমাণে হলুদ দিতে হবে, দিয়ে একটুখানি নাড়তে হবে। নেড়ে আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে, তারপরে মশলাটা দেবো। মাছের ঝোলে বেশি কষতে হয় না, অল্প কষলেই হয়। মশলাটা লাস্টে দিতে হয়। সব বাটা মশলা, গুঁড়ো মশলা কোনো দেবো না। সিম্পল জিরে গোলমরিচের ঝোল এই ডুমুর দিয়ে অপূর্ব লাগে। এই আমার আলুটা হাফ ভাজা হয়েছে, ডুমুরটা ভাজা ছিল, এর উপরে দিয়ে তারপরে মশলাটা দেবো, তারপর টেস্টি হবে। কষানোর কাছে মাছের ঝোলের টেস্টি নির্ভর করে। আমি জিরে মরিচ দিয়ে দেবো বাটা, গোলমরিচ বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা একটা বাটা আছে। এই আমার মশলাগুলো, বাটা মশলাগুলো সব মিক্সড হয়ে গেছে, বেশি কষাবো না, তেতো হয়ে যাবে। এবারে আমার এই মশলা সিল দেওয়া জল আছে, এই জলটা আমি ঢেলে দেবো, একটু মারিয়ে নেবো, মশলার কোনো গন্ধ থাকবে না। তারপরে একটু ঢেকে দেবো, এই জলটা মরে গেলে তারপরে আমি গরম জল দেবো। এতে আমি ঢাকনাটা এবার খুলবো। মশলা দেওয়া যে জলটা দেওয়া হয়েছিল সেটা পুরো তরকারি কমে গেছে। এবারে আমি এবারে এইদিকে যে গরম জল বসিয়েছি, এই গরম জলটাই তরকারিতে দেবো। তরকারির ফ্লেভারটা ভালো হয় আর তরকারির যে রঙটা কাটে না, জলসা হয় না।
এই মাছের ঝোলে জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেলে, ডুমুর সিদ্ধ হয়ে গেলে মাছ দেবো। এই বন্ধুরা, আমার ঢাকনা দেওয়া ছিল, পনেরো মিনিট হয়ে গেছে। এই ডুমুর আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে এক মিনিট মতন একটু ফুটিয়ে নামিয়ে নেবো। বেশি ফোটাবো না, মাছের স্বাদ চলে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি, বাষ্পটা যাতে না বেরিয়ে যায়। এই আমি ঢাকনাটা এবার খুলবো। মাছ আমার এক দু মিনিট হয়ে গেছে। এবার মাছটাকে ঢেলে নেব। এইভাবে ডুমুর দিয়ে শিঙি মাছের ঝোল একবার বানিয়ে খাবেন, বারবার খাবার ইচ্ছে রাখবে, খুব সুন্দর হয়। আর গরমকালে ডুমুর, শিঙি মাছ এইসব খাওয়া খুব উপকার।